পুরান ঢাকার প্রতিটি জায়গার নামের পিছনে লুকিয়ে আছে অজানা ইতিহাস এবং ছোট ছোট গল্প। আসুন আজকে পাঁচটি জায়গার নামের গল্প জানি। lalbag. প্রিন্স আজম শাহ এর অসমাপ্ত স্বপ্ন ছিল lalbag দুর্গ। এই দুর্গের সৌন্দর্য এতটাই বেশি ছিল যার সৌন্দর্য পুরো এলাকায় ছড়িয়ে যায় এবং এই এলাকার নামটাই হয়ে যায় lalbag. ধোলাইখাল। ধোলাইখালের ইতিহাস কম বেশি সবাই জানে। এইখানে একটি খাল ছিল এবং এখানে ধোলাইয়ের কাজ করা হতো, মানুষের নয় কাপড়ের, এবং তার থেকেই নামটা হয়ে যায় ধোলাইখাল। nazirabazar. পুরান ঢাকার খাবারের জন্য বিখ্যাত একটি এলাকা nazirabazar. নাজির শব্দের অর্থ প্রহরী। মুঘল আমলে প্রহরীরা বাজারের পাহারা দিত এবং এই থেকেই এই জায়গার নাম হয়ে যায় nazirabazar. মাহুতটুলি। হাতি চালকদের মাহুত বলা হয় এবং এইখানে মাহুতরা বসবাস করত এবং তাদের জীবন এবং হাতিদের পদচিহ্নে এই জায়গার নাম হয়ে যায় মাহুতটুলি। সূত্রাপুর। সূত্র বা তুলো বানানোর জন্য এই এলাকাটা অনেক বিখ্যাত ছিল এবং এই ইতিহাস এবং ঐতিহ্য থেকেই এই এলাকার নাম হয়ে যায় সূত্রাপুর। তো দেখলেনই তো, পুরান ঢাকার মানেই ঐতিহ্য এবং প্রত্যেকটা জায়গার নামের পিছনেই রয়েছে এক একটা ইতিহাস এবং ঐতিহ্য। আপনি কোন এলাকার অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন এলাকা সম্পর্কে জানতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন।